হ্যালো ফ্রেন্ডস, আমি রিম্পা। আজকে আমি নিয়ে এসেছি আর একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে, কোপ্তা মালাইকারি। চলো দেখে নেওয়া যাক। কোপ্তা মালাইকারি করতে প্রথমেই আমি নিয়ে নিচ্ছি কাঁচকলা সেদ্ধ, এই হচ্ছে আলু সেদ্ধ। সেদ্ধ কাঁচকলাটা আমি কিন্তু ভালো করে মেখে নিয়েছি, দেখো একটুও দানা নেই। এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু মাখা, তারপর দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য চালের গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আটা, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মাস্টার্ড অয়েল। তারপরে দেখো মিক্সচারটা কিন্তু আমি ভালো করে মেখে নিয়েছি। মাখার পর ছোট্ট ছোট্ট করে এইভাবে ডো করে নিয়েছি। ডো করে এরকম চ্যাপটা করে দিয়েছি যাতে ভালো ভাজা হয় এবং ভেতরে গ্রেভিটা প্রবেশ করতে পারে। আমার কিন্তু প্রত্যেকটা ডো তৈরি হয়ে গেছে। আর একটা বাটিতে জল নিয়ে আমি কর্নফ্লাওয়ার গুলে দেব। ঠিক এই রকম ঘন হবে। আমার কড়াইয়ের তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এগুলো ছেড়ে দেব। দেখো ভালো করে আমি কর্নফ্লাওয়ার আর আটার মধ্যে আমি গুলিয়ে নিয়েছি। এবার এক এক করে দিয়ে দেব। তোমরা চাইলে কর্নফ্লাওয়ার না দিয়ে ময়দাও দিতে পারো, আমি আটাই দিয়ে দিয়েছি। একবারে সব আমি দিতে পারিনি, তার কারণ হচ্ছে ভেঙে যেতে পারে, ঠিক সেই কারণের জন্য। এটা শুধু লাঞ্চ বা ডিনারেও নয়, বাচ্চাদের স্কুলের টিফিনে এটা আপনারা করে দিতে পারেন। তবে এটা সসের সাথে বা চাটনির সাথে খেতে বেশ ভালো লাগে। ভাজা হতে হতে আমি মশলার উপকরণগুলো রেডি করি। এ হচ্ছে কাঁচা লঙ্কা, আদা আমি একটু কুচিয়ে নিয়েছি, এই হচ্ছে টমেটো, এটা হচ্ছে সাদা জিরে গুঁড়ো, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। আমি এক চামচ দিচ্ছি, কারণ না এর মধ্যে না জিরেটা আমার ঠিক পছন্দ হয় না। দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি পরিমাণ মতো হলুদ। তো মশলা করা তৈরি হয়ে গেছে। বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখো বেশ খাস্তা হয়েছে। আমার তো দেখেই এখন খেতে ইচ্ছে করছে, খুব সুন্দর খাস্তা হয়েছে। যেহেতু আরও কিছু ভাজা পড়ে আছে সেটা ভেজে নিই এবার। যেটুকু অবশিষ্ট ছিল সেটিও কিন্তু হয়ে গেছে। আর দেখো কতগুলো ভেজেছিলাম না, মুখে মুখেই কতগুলো শেষ হয়ে গেছে চার পাঁচটা। আর দেবপ্রিয়া কী বলছে জানো, মা এটা আমাকে স্কুলে টিফিনে দেবে। সব ভাজা হয়ে গেছে আমার কোপ্তাগুলো।
আর ঘরে পনির ছিল, ভেবেছিলাম শুধু কোপ্তা মালাইকারি করব, তারপরে দেখলাম পনির আছে, চলো কোপ্তার মধ্যে পনির দিয়ে দিই, দেখি কেমন লাগে খেতে। তাই পনির কোপ্তা মালাইকারি। দেখো হালকা ফ্রাই হয়ে গেছে, এবার কিন্তু আমি তুলে নিচ্ছি পনিরগুলো। কড়াইতে সামান্য তেল রয়েছে, তাই আমি দিয়ে দিলাম অল্প একটু মাস্টার্ড অয়েল। সত্যি বলতে মাস্টার্ড অয়েলে যদি সম্বাদ দাও না, টেস্টটা একটু অন্যরকম আসে। সেই জন্য আমি মাঝে মধ্যেই কী করি, মাস্টার্ড অয়েলে সম্বাদ দিই। কড়াই থেকে কিন্তু ধোয়া উঠছে, আমি দেব দারচিনি আর দুটো এলাচ, আর দিয়ে দিচ্ছি মশলার মিক্সচারটা। তোমরা চাইলে এটা তোমরা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো, যেহেতু আমরা পেঁয়াজ রসুন খুব একটা পছন্দ করি না, তাই জন্য নর্মালভাবেই আমি রান্না করলাম। মশলা কিন্তু অনেকটা হয়ে এসছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখানে দেখছো নারকেলের দুধ, এই দুধটা আমি মশলার মধ্যে দিয়ে দেব জলের পরিবর্তে। তোমরা চাইলে নর্মাল গরুর দুধও দিতে পারো, তবে সেটার স্বাদটা কিন্তু অন্যরকম হবে। আর এটাকেই বলে কোকোনাট মিল্ক। এর মধ্যে কিন্তু পোস্ত, চারমগজ, সর্ষে এসবও দিতে পারো, সেটার টেস্ট পুরো অন্যরকম। যেহেতু আমরা রিচ খাবার খুব একটা পছন্দ করি না, সেই জন্য আমি নর্মালভাবেই এই পনির কোপ্তাটা করলাম। নারকেলের দুধ দেওয়ার একটাই কারণ, খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে, ঠিক সেই কারণে নারকেলের দুধ দেওয়া হয়, আর এই জন্যই বলে মালাইকারি। দেখেছো কি সুন্দর একটা কালার এসেছে। এখানে জল যদি একটু কম হয়ে যায় তাহলে আমি এই যে নারকেলের জল, নারকেল ফাটানোর পরে যে জলটা বেরোয় সেই জলটা আমি আলাদা করে রেখে দিয়েছি, যদি লাগে আমি এই জলটাই দিয়ে দেব। দেখো ঝোলটা কিন্তু খুব সুন্দর উতরে এসেছে। এবার আমি এক এক করে এই বড়াগুলো দিয়ে দেব। দেখো কত সুন্দর লাগছে, এটা শুধু দেখতেই নয় খেতেও কিন্তু দারুণ লাগে। তো তোমরাও বানিয়ে ফেলো পনির কোপ্তার মালাইকারি। তোমার তোমরা পনির নাও দিতে পারো, অসুবিধা নেই। আমার যেহেতু বাড়িতে পনির ছিল সেই জন্য আমি দিয়ে দিলাম, আর তৈরি হয়ে গেল পনির কোপ্তা মালাইকারি। চলো বন্ধুরা, তাহলে তাড়াতাড়ি রেসিপিটা শেয়ার করে দাও, আর তোমাদের কাছেও সেভ করে রাখো। আর হ্যাঁ, কেমন হয়েছে সেটা বলতে ভুলো না কিন্তু। আর একটা কথা, বাড়িতে কিন্তু অবশ্যই করে দেখবে। আর এই বড়াগুলো যে কাঁচকলা দিয়ে তৈরি বুঝতেই পারবে না। যারা কাঁচকলা খেতে চায় না তাদের কিন্তু অবভিয়াসলি এইভাবে তোমরা করে খাওয়াতে পারো, দারুণ লাগে খেতে। পরবর্তীকালে আবার বলবে আমার জন্য আর একদিন করে দাও না। যেমন দেখো আমার মেয়ে কিন্তু কাঁচকলার জন্য ঝামেলা করে, কাঁচকলা কেন, ও জানেই না এটাতে কাঁচকলা আছে। একটু বড়াটা খেয়ে বললো, মা দারুণ হয়েছে, আমাকে টিফিনে একদিন দিয়ে দিও। তোমাদের ক্ষেত্রেও কিন্তু ঠিক সেটাই হবে। তাই চটপট বাড়িতে তৈরি করে ফেলো আর।